Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, তো আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল এগারোটা পনেরোর মতো। তো স্নান টান হয়ে অনেক কাজকর্ম করলাম, কোনো কিছু ভিডিও করতে পারিনি কারণ খুব তাড়াহুড়া ছিল। যেহেতু আগের দিন তো বলেইছি যে আমাদের বাড়িতে মা গোসাই আসার কথা, হট করে সব কিছু করা, আগের থেকে কোনো প্ল্যান ট্যান না থাকে, যা হয় একা একা আমি তো ওই আর কি। সকালবেলা সোনাকে স্কুল পাঠিয়ে তারপরে এই টুকটাক সব কাজকর্ম করলাম, ধোয়া কাচা যাচ্ছিলো, আর এখন ওদিকে রান্না বসিয়ে দিল। আর এখানে আছে মা, আমাদের পাশে বাড়িটা দিদা, তো চলো দেখাই। ঠিক এত কিছু ধোয়া কাচা করলাম, হ্যাঁ বাসন টাসন ধোয়া দিয়ে করলো ওই যে দিদাটা, মা আর ওই দিদাটা সব সবজি টবজি রেডি করতেছে দিয়ে মা গোসাই মার গোপালটা বসিয়ে দিচ্ছে।
তো এইদিকে দেখো আমাদের মা গোসাই তো মায়ের গোপালটা বসাচ্ছিলো, তো লক্ষ্মীর আসনে বসাচ্ছিলো। আমি বললাম তুমি রাধা গোবিন্দ যে ফটোটা আছে ওখানে বসিয়ে দাও, তাহলে ভালো লাগবে দেখতে। তো তারপরে ওখানে বসিয়ে দিল। আর মায়ের গোপাল আনার পর আমাদের বাড়িতে একদিনও আনা হয়নি, তো এই দেখো এই একটা সুযোগ, একসাথে দুটো কাজ হয়ে গেল। এদিকে মায়ের গোপালটাকেও আমি একদিন সেবা দিতে পারবো। তবে যদি আগের থেকে প্ল্যান করে করা হতো তাহলে একটু ভালো হতো, কারণ একদিনে চাপটা একটু বেশি হয়ে যাচ্ছে। আজকেই রেডি করে আজকেই বাজার করা, আজকেই সব ধোয়া কাচা করা, আজকেই ভোগ দেওয়া, একটু চাপ হয়ে যায় এই ব্যাপারটা। কিন্তু কী করবো বলো, মা গোসাই আসে তো মানে কয়েকদিন হয়ে গেছে, কিন্তু আমরা খবর পেয়েছি আগের দিন। তো এবার বললাম যে একদিন পরে আমাদের বাড়িতে ভোগটা দেওয়া হোক, কিন্তু মা গোসাই বললো সেদিনকার ডেট অনুযায়ী পড়ে গেছে, আর আজকে আমাদের এখানে করতে হলো, কি হোক তাড়াহুড়াতেই ঠিক আছে। তো এদিকে দেখো সোনু স্কুল থেকে চলে এসেছে, আর এদিকে কিন্তু সবজি সব বানানো মানে রেডি হয়ে গেছে, মানে কাটাকাটির যে ব্যাপারগুলো সেসব রেডি হয়ে গেছে। আর সোনু এসে দেখছে বা বাড়িতে কতজন, সোনু তো খুশি আলাদা, দেখছে দিদন বসে আছে এখানটা, বাবা যখন গিয়েছিল তখন তো বাড়িতে কেউ ছিল না, একদম ফাঁকা ছিল। আর এখন দিদনকে দেখে সেই খুশি সোনু, মানে কি করবে বুঝতে পারছে না। তবে সোনুর মধ্যে একটা জিনিস খুব ভালো, বাড়িতে কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হলেও স্কুল যাওয়া বাদ দিতে চায় না, স্কুলটা যায়। আর এদিকে দেখো মা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কীভাবে রান্না করছে আমাদের মা গোসাই। তবে একটা জিনিস জানো, মা গোসাইকে মা গোসাই বলতে হয় বা মা বলতে হয়, কিন্তু আমরা ঠাম্মা বলে ডাকি। <laughs> ব্যাপারটা কীরকম না, আসলে ইনি হচ্ছে মানে আমাদের বড়দেরও আর কি দিয়েছে, যেমন ওই পিসি শাশুড়ি, তারপরে আরও অনেককে দিয়েছে আর কি।
এদিকে রান্না হচ্ছে, আর ওদিকে হচ্ছে এই যে সোনু দুষ্টামি এখন।
এর জন্য সেই দিক দিয়ে ধরতে গেলে ঠাম্মা করেই ডাকতে হবে। আর আমাদের মা গোসাইও বলে আমাকে ঠাম্মা বলেই ডাকবা, তাহলেই ভালো লাগবে। আর এদিকে দেখো রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে। আর এখানে কিন্তু ছোটো ছোটো বাচ্চাগুলো এসেছে, আমার বাবাও এসেছে। আর এই দেখো রান্না একদমই এখন শেষ। আর এখন কিন্তু এদিকে ভোগ দিয়েছে ঠাকুরকে। আর এদিকে দেখো আজকে রান্না হয়েছিল ফুলকপি আলু দিয়ে পনির, মটরশুঁটি আর গাজর দিয়ে মুগ ডাল, তারপরে হয়েছিল বাঁধাকপির ঘন্ট, একটা চচ্চড়ি, শাক ভাজাভুজি, টক, পায়েস, মানে টোটাল আট রকমের মতো পদ ছিল। আর এখন মা আমাদের মা গোসাই সেবা নিচ্ছে, অনেকটাই দেরি হয়েছিল কারণ ওই যে একদিনে সমস্তটা করে আর কি। আর এদিকে এখন সবাইকে দেখো প্রসাদ দেওয়া হচ্ছে, কারণ আমি বেশিরভাগটাই ছোটদেরকেই বলেছিলাম, কারণ হচ্ছে হুটহাট করে অনুষ্ঠান তো এর জন্য। তো সেখানে দুই একজন বড় ছিল, আর বড়োর মধ্যে হচ্ছিল আমার শ্বশুরবাড়ির কয়েকজন, যেমন আমার দিদি, ননদ।
আমাদের বাড়িতে প্রথমবার আসলো এই যে দিদিরা, বোনরা, ভাগ্নি। আর আমাদের মা গোসাই একটু শুয়ে আরাম নিচ্ছে, সারাদিন অনেক খাটলো।
কতগুলো পথ করছে খুচরা খাচ্ছি।
আর এখানে আমি একটা মা গোসাইয়ের ফটো তুলছিলাম, কারণ ফটোটা বের করতে হবে, কারণ পুজো দিতে হয়। আর জানো আমি আজকে সারাদিন নাইটিই পরেছিলাম, কারণ শাড়ি পরার সুযোগই পাইনি। তারপরে দেখো এদিকে আমাদের কারখানার দাদাগুলো, তারপরে দাদুটা আমাদের প্রসাদ খেতে চলে আসে।
এটা কম ছিল না, পূর্ণ করলাম। হুম।
তো সোনু এতক্ষণ টিউশনিতে ছিল, সোনু এখন চলে এলো, এর জন্য সোনুর সঙ্গে সোনুর গোসাই বম্মার ফটো তুলে নিলাম। আর এখানে ছিল সোনুর টিউশন ম্যামের মেয়ে, আর ছিল সোনুর ছোট্ট একটা দিদি। তো ওদের সাথেও বললাম একটু ফটো আর ভিডিও তুলে নাও। আর এতক্ষণ তো যা দুষ্টুমি করছিল এরা, কারণ একা একা থাকে, আর সবাইকে পেয়ে সোনু তো খুশিতে একদম আত্মহারা হয়ে গেছে। আর এখন কিন্তু সোনুর হচ্ছে টিউশন ম্যাম আর আমার হচ্ছে শ্বশুর বাড়ির মানে আমার ভাসুর, তারপরে ভাসুরের ছেলে, তারপরে দিদি মানে যা, তারপরে আমাদের বাড়িতে কারখানা যে প্যাকেট করে কাকি জেঠি, এরা সবাই প্রসাদ নিচ্ছিলো। আরও অনেকে প্রসাদ নিয়েছে, সবাইকে ভিডিও করা সম্ভব হয়নি কারণ কাজও করতে হয়েছে টুকটাক, এর জন্য আর কি। তো এই দেখো এদিকে সবাই তো এক এক করে চলে গেছে, এদিকে মাও রেডি হয়েছে বাড়ি যাওয়ার জন্য। মানে কি বলবো, একদিনও আমাদের বাড়িতে এখন পর্যন্ত থাকেনি। আর এদিকে হচ্ছে যেহেতু বুধবার রাত হয়ে গেছে, এর জন্য গোপালটা আমাদের বাড়িতেই আছে। আর পরের দিন বৃহস্পতিবার, সেদিনও নিয়ে যাবে না, তো গোপাল আমাদের বাড়িতে দুদিন থাকবে। আর এদিকে দেখো এখন এই যে কাকি জেঠির সঙ্গে চলে যাচ্ছে, আর বাবাকে আসতে বলা হয়েছিল পরে, ঠান্ডা পড়ে গেছে না, বাবা আর আসেনি, এই জন্য বাবার জন্য প্রসাদ নিয়ে যাচ্ছে। তো আমাদের এখনো কাজকর্ম আছে, কারণ আরো দু একজন আসতে পারে, আর হচ্ছে আমরা প্রসাদ টসাদ খাবো। আর এদিকে যা ঠান্ডা লাগছিল, আর এদিকে সোনুর বাবার কাজ দেখো, বসে বসে তো কান খোঁচাচ্ছে, মানে কি বলবো আর কি আমি। আর জেঠিরা প্রসাদ টসাদ খেয়ে মাকে নিয়ে এখন বাড়িতে যাচ্ছিল। তখন কটা বাজে, ওই সাড়ে নটা কি দশটার কাছাকাছি। আর এদিকে দেখো সোনুর কাণ্ড, কারণ এক এক করে সবাই চলে গেছে, সোনুর মনটা হয়ে গেছে খারাপ। আর এখন আমি হচ্ছে এই সব কিছু পরিষ্কার করে নিলাম, খাওয়া দাওয়া করে সামনের দিকটা একটু মোছামুছি করে নিলাম, কারণ সকালবেলাটাতে হাঁটাচলা করতে হবে। আর দেখো সাড়ে এগারোটা বাজে রাত, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, মানে কি কোমর টোমর একদম ব্যথা হয়ে গেছিলো, আর সারাক্ষণ জল ধরাধরি, হাত পা একদম যেন অবশ টাইপের হয়ে গেছিলো। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে আর নতুন নতুন ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।